পার্লারে গিয়ে আর হাজার হাজার টাকা খরচ করে ফেসিয়াল করাতে হবে না। পার্লারের মতো গ্লো তোমরা ঘরে বসেই পেয়ে যেতে পারো শুধুমাত্র 10 টাকা খরচ করে। হ্যাঁ বন্ধুরা, শুধু এই 10 টাকা ফেয়ার লাভলি দিয়েই তোমরা ইনস্ট্যান্টলি স্কিনকে গ্লোয়িং করে তুলতে পারবে। তো কিভাবে তৈরি করছি সেটাই চলো দেখে নেওয়া যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলে নতুন প্রথমবার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো রেমেডিটা আমি এখানে তৈরি করছি। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ফেয়ার লাভলি। এই ফেয়ার লাভলির মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যেটা আমাদের স্কিনকে ইনস্ট্যান্টলি ব্রাইট করে তোলে। বিশেষ করে কোনো পার্টি অকেশনে যাওয়ার আগে এই উপায়টি যদি তোমরা একবার করে নিতে পারো তাহলে কিন্তু কোনো মেকআপ আর করতে হবে না, স্কিনে খুব সুন্দর একটা ন্যাচারালি একটা গ্লোয়িং চলে আসবে, খুব সুন্দর স্কিনটা গ্লো করবে। তো এখানে আমি ফেয়ার লাভলির মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ চিনি। যদি মোটা দানা চিনি হয় সেক্ষেত্রে একটু গুঁড়ো করে নেবে। আমি এখানে ছোট দানা চিনিটা ইউজ করেছি বলে কিন্তু গুঁড়ো করে নিইনি। তো এরপরে আমি এখানে দিয়ে দিলাম কফি। কফি অবশ্যই তোমরা এখানে একটু নিজের অ্যাডজাস্ট মতো করে দেবে। তো এখানে আমি কফি দেওয়ার পরে কিছুটা কাঁচা দুধ দিয়ে দিয়েছি। কাঁচা দুধই তোমরা নেওয়ার চেষ্টা করবে, আর যদি না থাকে সেক্ষেত্রে তোমরা এখানে বয়েল করা দুধটাও নিতে পারো। তো কাঁচা দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি একটু লিকুইড হয়ে গিয়েছিল বলে আর একটু ফেয়ার লাভলি দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি আমার অ্যাকর্ডিংয়ে বানাচ্ছি, তোমরা যদি 2-3 জন ইউজ করো তাহলে কিন্তু তোমাদের এখানে ফেয়ার লাভলি পরিমাণটা বেশি করে দিতে হবে। এরপরে লাস্ট আমি এখানে প্রত্যেকটা উপাদানকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এটা সাইডে রেখে দিলাম।
দিয়ে কিছুটা লেবুর রস।
এরপরে আমি একটা তৈরি করছি ক্লিনজার। তো এখানে আমি নিয়েছি কাঁচা দুধ আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। এটি কিন্তু তোমরা কাঁচা দুধ দিয়ে স্কিনটা ক্লিন করার চেষ্টা করবে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি এক চুটকি মতো হলুদ। তোমরা এখানে রান্নার হলুদও ব্যবহার করতে পারো। হলুদ দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখতেই পারছো এখানে কিন্তু একটু ছানা কাটা মতো হয়ে যাবে। তো এটি দিয়ে তোমরা খুব ভালো করে ফেসটাকে ক্লিন করে নেবে। তো ক্লিন করার জন্য আমি এখানে নিয়েছি একটি কটন বল। তো তুলো দিয়ে ভালো করে তোমরা ফেসটা ক্লিন করবে। কাঁচা দুধ আমাদের স্কিনকে কিন্তু ডিপলি ক্লিন করে, স্কিনটাকে ময়শ্চারাইজ করে, স্কিনকে নারিশড করে এবং ভেতরে যত ডার্ট ইম্পিউরিটিস রয়েছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে ক্লিন করতে সাহায্য করে। তো এখানে কাঁচা দুধটা দিয়ে ভালো করে ক্লিন করে নেওয়ার পর কিন্তু আমি এর উপরেই প্যাকটা লাগিয়ে নিচ্ছি। এটি খুব ভালো করে তোমরা লাগিয়ে নেবে। আমি এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি বলে তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে। তো আমি এখানে খুব ভালো করে স্কিনে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর এটা কিন্তু ম্যাসাজ করে করে লাগিয়ে দিচ্ছি। তো খুব বেশি লিকুইড হলে দুটো লেয়ার লাগিয়ে নেবে। এরপর কিন্তু আমি এটা রেখে দিয়েছিলাম 15 মিনিটের জন্য।
15 মিনিট পরে এটা তুলে ফেলতে হবে। একদমই জল দিয়ে ডিরেক্টলি ওয়াশ করবে না, প্রথমে একটি ভিজে রুমালের সাহায্যে ভালো করে মুছে নেবে। এতে আমাদের স্কিনের যত ডেড সেল রয়েছে সব কিন্তু রিমুভ হয়ে যাবে। মরা কোষগুলো রিমুভ হয়েই কিন্তু আমাদের স্কিনের আসল ব্রাইটটা ফুটে উঠবে। তো দেখো আমি কিন্তু ক্লিন করে নিয়েছি, তো দেখে বুঝতেই পারছো স্কিনে খুব সুন্দর একটা গ্লো চলে এসেছে। অবশ্যই একবার এটা ট্রাই করো, আর কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও।